আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনারা অনেকেই বলেন যে ভাই ভালো মানের লিথিয়াম আয়ন ব্যাটারি পাই না। অনেকে ল্যাপটপের সেল ব্যবহার করেন, ল্যাপটপের সেল থেকে ব্যাটারিগুলো নিয়ে লিটুকলা দিয়ে মেপে আপনারা ওইটা ইউজ করেন। তো আমরাও ভাই প্রচুর ফ্যানের জন্য ব্যাটারি আমার এপ্রিলের থেকে প্রায় বেশ 2 মাস পর্যন্ত খুব ব্যাটারি চাহিদা ছিল, ওইভাবে পাইনি। রিসেন্টলি এই ব্যাটারিগুলো আমি কালেক্ট করি। প্রত্যেকটা ব্যাটারি মান এবং যেই পারফরমেন্সগুলো সবচেয়ে ভালো ব্যাটার আমরাও ফ্যান তৈরি করতেছি, অনেকেই নিতেছে। তো এই ব্যাটারিগুলো আপনারা যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর এই ব্যাটারিগুলো কেন নেবেন এটার একটা প্রশ্ন থাকে। অনেকেই বলে যে ভাই এমএস পাই ভালো, কিন্তু ভালো ব্যাকআপ আসতেছে না। এটার বেশ কিছু কারণও হয়ে থাকে। অনেকে বলবেন যে ভাই আপনার ব্যাটারি সম্বন্ধে কোনো নলেজ নাই। ভাই আমরা আসলে পরীক্ষিত, এমনও ব্যাটারি আছে 2000 এমএস পাইছি, হয়তো কাজ যখন করতে গেছি বা ফ্যানে ইউজ করছি বা যে কোনো ইউজ করছি, দেখা যায় হঠাৎ করে ব্যাটারিগুলো বইসা যায়। তো ইউজের যে ব্যাটারিগুলো ওগুলো বসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যেমন আপনার ল্যাপটপের ব্যাটারি কিন্তু সেগুলো কিন্তু ইউজ হয়েছে, হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর ইউজ হয়েছে। তো সেই ক্ষেত্রে এইগুলার দেখা যায় অনেক সময় বৈশা জায়গা। এমন বেশ কিছু আমরা প্রজেক্টে গিয়া কাজ করছি, আমরা দেখছি। তো আসলে আমরা যখনই এই ব্যাটারিগুলো সম্পর্কে যদি আমি দেখাই যে আমরা লিটুকলা দিয়ে প্রত্যেকটা ব্যাটারি আমরা কিন্তু এটার মান চেক করতেছি, তারপরে এটার ক্যাপাসিটি দেখতেছি যে আসলে কি অবস্থা। দেখেন এই ব্যাটারিগুলো একবার ফ্রেশ ইনটেক সেল, মানে এই সেলগুলো ইউজই হয়নি। আর যেই সেল ইউজ হয় না সেই ব্যাটারিগুলো কিন্তু একটা ভালো একটা পারফরমেন্স থাকে, সেটা আমি আপনাদের হয়তো যারা নিয়েছেন তারা বলতে পারবেন। দেখেন এই ব্যাটারিটা কত ফ্রেশ একটা ব্যাটারি, একবারে এটা কোনো ইউজই হয় নাই এবং একটা দাগ ময়লা পড়ে নাই। আপনাদের সামনেই তো আমি এটা ইয়া করলাম। তো এই ব্যাটারির সেল থেকে, এই সেল থেকে আমরা ব্যাটারিগুলো বের করি। আর এগুলো প্রত্যেকটা ব্যাটারিতে এমএস ভালো আসে, এমএস ভালো আসে সেটা হলো আপনার 1800, 2000, 2100 এমন আসে। তো আমাদের ল্যাপটপের এটাতে কিন্তু এমন আসে না, দেখা যায় তিনটাতে ভালো এমএস আসলো আর তিনটাতে আসলোই না। এইটার ক্ষেত্রে তেমন না, এগুলো প্রত্যেকটা 100 100-এ ইয়ে আসে। কেউ সেলের জন্য আমাকে নক দিবেন না, আমরা সেল বিক্রি করি না, আমরা শুধু পার পিস ব্যাটারি বিক্রি করি, পার সেল ব্যবহার ব্যাটারি বিক্রি করি। যাদের প্রয়োজন হয় আপনাদের 1600 এমএএইচ ব্যাটারি মাত্র 70 টাকা, আপনার 1775 টাকা, 1880 টাকা, 2000-এর ভিতরে যেগুলো আছে 85, 90, যারা বেশি কোয়ান্টিটি নেয় তাদের জন্য রেট আরও কমবে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে দয়া করে নক দিবেন। আমরা সারা Bangladesh এ কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই। অবশ্যই কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আর এই ব্যাটারিগুলো দেখেন, এটার ফ্রেশ কন্ডিশন কত চকচকে, মানে প্রত্যেকটা ব্যাটারি নতুন থাকে আর কি ভিতরে। তো এই ব্যাটারি যারা নিতে চাচ্ছেন, যাদের প্রজেক্ট বা বিভিন্ন ধরনের প্যাক তৈরি করতে লাগে, ফ্যান তৈরি করতে লাগে, তারা কিন্তু এই ব্যাটারিগুলো নিতে পারেন। একবার চিপ রেটে সারা বাংলাদেশে হোলসেল রেটে দিতেছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।